বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত হজযাত্রীগণ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি TOFAYAL AHMED, সৌদি আরব থেকে আবারও দুই হাজার পঁচিশ সালের হজ বিষয়ক একটি গুরুত্বপূর্ণ ভিডিওতে। সম্মানিত হজ যাত্রীগণ এবং হাজী সাহেবগণ যারা ইতিমধ্যে সৌদি আরবে এসে পৌঁছে গিয়েছেন এবং যারা এখনো পর্যন্ত বাংলাদেশে রয়েছেন, সৌদি আরবে পৌঁছার অপেক্ষায় আছেন, আপনাদের জন্য আজকের এই ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। বিশেষ করে লিড এজেন্সির দায়িত্ব নিয়ে এই কাজটি অবশ্যই করা গুরুত্বপূর্ণ এবং সেটি সৌদি ওমরা ও হজ মন্ত্রণালয় থেকে নির্দেশ প্রদান করা হয়েছে। এই দেখুন বিজ্ঞপ্তিটি আমার হাতে এবং বিজ্ঞপ্তিটি আমি এখন আপনাদের সামনে তুলে ধরছি। সেটি হচ্ছে হজ যাত্রীদের নুসুক কার্ড সরবরাহের জন্য জরুরি ভিত্তিতে তথ্য প্রদান। আপনারা জানেন যে নুসুক কার্ড একটি ডিজিটাল কার্ড। সৌদি আরবের হজ ও উমরা মন্ত্রণালয়ে হাজিদের তথ্যগুলো নির্ভর থাকে এবং সেই কার্ডটি প্রত্যেকটি হজযাত্রীর সাথে সেই কার্ডটি থাকলে যে কোনো সমস্যা এড়ানো এবং সে যে একজন বৈধ হজযাত্রী এবং কোন দেশে সব কিছু সৌদি আরবের আইনশৃঙ্খলা বাহিনী যে কোনো জায়গা থেকে তারা একটি স্ক্রিন কোডের মাধ্যমে শনাক্ত করতে পারবে এবং সকল তথ্য সেখানে নিহিত থাকবে। সেই কার্ডগুলো প্রত্যেকটা হজযাত্রীদেরকে সৌদি উমরা ও হজ মন্ত্রণালয় বিতরণ করে থাকেন। উপযুক্ত বিষয়ে পরিপ্রেক্ষিতে জানানো যাচ্ছে যে সৌদি আরবের হজ ও উমরা মন্ত্রণালয়ের সাথে সকল লিড এজেন্সি ও ধর্ম বিষয়ক মন্ত্রণালয়ের অনলাইন সভায় অনুষ্ঠিত হয়। উক্ত সভায় সৌদি আরবের হজ ও উমরা মন্ত্রণালয়ের মাননীয় ডেপুটি মিনিস্টার জনাব ডাক্তার হাসান আল মানখারা উপস্থিত থেকে নিম্নোক্ত কিছু নির্দেশনা প্রদান করেন। বাংলাদেশ থেকে তেরো হাজার হজযাত্রীর নুসুক কার্ড এখনও বিতরণ করা সম্ভব হয়নি। আগামী চব্বিশ ঘন্টার মধ্যে সকল নুসুক কার্ড হজযাত্রীর মাঝে বিতরণ নিশ্চিত করতে বাংলাদেশ মিশনকে প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করার জন্য সৌদি মন্ত্রী নির্দেশ প্রদান করেন। বর্ধিত অবস্থায় এই সকল হজযাত্রী সৌদি আরবে পৌঁছে নুসুক কার্ড পাননি, তাদের এজেন্সি ভিত্তিক তথ্য দেওয়ার জন্য হজের এজেন্সিকে অনুরোধ করা হয়। বিষয়টি অতীব জরুরি। মামুন আল ফারুক উপসচিব ওনার স্বাক্ষরিত আকারে বিজ্ঞপ্তিটি প্রকাশিত করা হয়। আর সম্মানিত হজ যাত্রীগণ এবং লিড এজেন্সিগুলোকে বলছি, এখানে কিছু তারিখ এবং সময়ও নির্ধারণ করা আছে, যদিও সেটি অনেক এর জন্য প্রযোজ্য না, কারণ হচ্ছে এখনও হজযাত্রী বাংলাদেশ থেকে আসেনি। মাত্র উনপঞ্চাশ শতাংশ হজযাত্রী বাংলাদেশ থেকে এসে পৌঁছেছেন, আরও অর্ধেকেরও বেশি হজযাত্রী বাংলাদেশে রয়ে গিয়েছেন। যারা ইতিমধ্যে এসে পৌঁছেছেন তাদের ভিতরেই তেরো হাজারের কার্ড এখনো পর্যন্ত বিতরণের ব্যবস্থা করতে পারেনি বাংলাদেশের হজ অফিস। তা আশা করি যে লিড এজেন্সিগুলো, আপনারা যারা লিড এজেন্সিগুলো সৌদি আরবে হজযাত্রী নিয়ে এসেছেন, আপনাদের তৎপরতায় কিন্তু হজ অফিস থেকে সেই কার্ডগুলো সংগ্রহ করতে হবে। এবং হজযাত্রীদের করণীয় হচ্ছে যে এই বিষয়গুলো আপনাদের এজেন্সিকে, আপনাদের মোয়াল্লেমকে বলুন যে আমাদের কার্ড কোথায়, কারণ কার্ড ছাড়া আপনারা যখন বাইরে যাবেন সেখানে আইন শৃঙ্খলা বাহিনী আপনাদের চেক করার সময় দেখা গেছে কার্ড নেই, তখন আপনাদেরকে ইলিগাল হাজি হিসেবে গণ্য করতে পারে। কিন্তু আপনারা ভাষা জানেন না এবং ভিন্ন একটা পরিবেশে যদি আপনাদের কাছে কার্ড থাকে, সৌদি আরবের আইন শৃঙ্খলা বাহিনী আপনাদের শনাক্ত করতে, আপনাদের হারিয়ে গেলে কিংবা কোনো রকমের দুর্ঘটনা, যে কোনো অপ্রীতিকর ঘটনা থেকে আপনাদেরকে তারা রক্ষা করতে পারবে সহজে এবং শনাক্ত করতে পারবে। তা আশা করি এই নুসুক কার্ডটি প্রত্যেক হজযাত্রীর জন্য যেমন জরুরি তেমন জরুরি একটি এজেন্সির রেপুটেশনের জন্য, তার চেয়ে বেশি জরুরি হচ্ছে বাংলাদেশের রেপুটেশনের জন্য। তা আশা করি প্রত্যেক লিড এজেন্সি আপনারা তৎপরতার সাথে আপনাদের আনিত হজযাত্রীদের জন্য কার্ডগুলো সংগ্রহ করে সময় মতো বিতরণ করবেন। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।